হাসিনা সেই কাজ করেছে যেই কাজ নমরুদ করার সাহস পায় নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যে কাজ ফেরাউন করবার হিম্মত করে নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ হামান কারুন আবু জাহল আবু লাহাব প্রকারর দুঃসাহসিকতা দেখায় নাই ইনিগের কাছ থেকে শেখ হাসিনা কি প্রতিশোধ নিল আপনারা নেট দুনিয়ায় ভাইরাল শেখ হাসিনার একটি বক্তব্য শুনে থাকবেন তিনি সেখানে বলেছেন তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে শেখ শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকলো এত বড় আওয়ামী লক্ষ লক্ষ তার নেতা কর্মী কই কেউ তো সেদিন এগিয়ে আসেনি শেখ মুজিবুর রহমানকে রক্ষা করার জন্য অন্ধতপক্ষে পক্ষে তার এই গুলিবিদ্ধ লাশটাকে উদ্ধার করবার জন্য এত বড় দলের কেউ সেদিন এগিয়ে আসেনি বরং পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ জড়িত ছিল এই জন্য শেখ হাসিনা সেদিন থেকেই প্রত্যয় করেছিল এই আওয়ামী লীগকে কিভাবে বারোটা বাজানো যায় এবং জুলাই আগস্টের এই বিপ্লবের প্রবাহের মধ্য দিয়ে দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে যে শেখ হাসিনা প্রকৃত অর্থে আওয়ামী লীগের কাছ থেকেই তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন আমি মনে করি যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয় আগস্টের শুরু থেকেই শেখ হাসিনার পতন ঘন্টা বেজে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই সকল গোয়েন্দা সংস্থাগুলো তাকে সেই প্রতিবেদন এবং রিপোর্ট দিয়েছিল আমরা শুনে থাকি রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী ডিজিএফআই এন এসবির বাইরেও গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক শেখ হাসিনা ভিন্ন আরেকটি গোপন ভাবে একটি গোয়েন্দা সংস্থা গড়ে তুলেছিলেন স্বাভাবিকভাবে তারাও রিপোর্ট দিয়েছিল আর সবচেয়ে বড় কথা তিনি ভিন যেই দেশের কৃতদাসী হিসেবে বাংলাদেশের মানুষের উপর শাসন চালিয়ে বাংলাদেশকে যে দেশের করদে পরিণত করবার চেষ্টা করেছিলেন যেই রাষ্ট্রের গোয়েন্দাদের কথা শুনে থাকি বাংলাদেশের মানুষের পায়ে পায়ে তারা বিচরণ করে সেই গোয়েন্দা সংস্থা কি শেখ হাসিনাকে পাঁচই আগস্টের আগেই তার পতন ঘন্টা বাজবার আগাম সংবাদ কি দেয় নাই অবশ্যই দিয়েছিল অবশ্যই দিয়েছিল সেই সংবাদ পাওয়ার পরে শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা করেছে আগে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছিল আর অবশিষ্ট যা সম্পদ চুরি করার ছিল অবশিষ্ট সময়ে তিনি লাগেজ গুছিয়েছেন তিনি তার ছেলে মেয়েকে তার তার পরিবারের যত সদস্য ছিল সকলকে নিরাপত্তা দিয়ে আগে বিভিন্ন দেশে সেটেল করেছেন সঙ্গে ছিল ছোট্ট একটা বোন সেই বোনটাকে নিয়ে চোদ্দটা লাগেজ নিয়ে হেলিকপ্টারে করে পাঁচই আগস্ট দুপুর বেলা তিনি বাংলাদেশ ত্যাগ ত্যাগ করে সেই দাদা দেশে গিয়ে আশ্রয় নিলেন একটাবারের জন্য কোন আওয়ামী লীগের কথা চিন্তা করেন নাই একটাবারের জন্য যুবলীগের যেই যুবকদেরকে তিনি হেলমেট পরিয়ে হেলমেট লিগে পরিণত করেছিলেন তাদের পরিণামের কথা চিন্তা করেন নাই ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগের যাদেরকে তিনি হাতুড়ি দিয়ে ছাত্রলীগ থেকে আওয়ামী লীগে পরিণত করেছিলেন তাদের পরিণামের কথা দুইবার তিনি ভাবেন নাই বরং অন্তিম সময়েও তিনি যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগের ক্যাডারদের হাতে রিভলভার পিস্তল বন্দুক আর রাইফেল তুলে দিয়ে বাংলা তামল সন্তানদের বুকের উপর গুলি ছুড়বার নির্দেশ দিয়েছিলেন এভাবে তিনি তার দল আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে নিজের আখের গুছিয়ে পরিবার নিয়ে তিনি চম্পট দিলেন তিনি পালানোর সময় একবার আওয়ামী লীগের কথা ভাবেন নাই বরং তিনি আওয়ামী লীগের এমন পরিণাম করে দিয়ে গিয়েছেন আগামী একশত বছর পর্যন্ত যেন এই দেশের মানুষ কেউ আওয়ামী লীগের নাম লজ্জায় মুখে উচ্চারণ করতে না পারে আমার দুঃখ হয় আওয়ামী লীগের ওই সকল নেতা নিয়ে যাদের ন্যূনতম বিবেক রয়েছে আপনারা কোন বিবেকে শেখ হাসিনার নাম আমার মুখে উচ্চারণ করেন এতটুকু লজ্জা এবং অনুশোচনা কি আপনাদের থাকার নাই আপনাদের নেত্রী কি করেছে আমার মহাসচিব সাহেব বলেছেন ইতিপূর্বে জেনারেল হোসেন মোহাম্মদ সাহেব গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করেছেন তার দলের কর্মীদেরকে অসহায় করে তিনি পালিয়ে যান নাই বরং তিনি কারাগারে বন্দী হয়েছেন বছরের পর বছর তিনি কারা প্রকোষ্ঠে অন্ধকার প্রকোষ্ঠে তিনি দিনাদিপাত করেছেন বেগম জিয়া অশীতি পর বয়সে তিনি কারারুদ্ধ হয়েছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই তার নেতা কর্মীদের পাশে তিনি ছিলেন আওয়ামী লীগকে প্রশ্ন করি আপনাদের নেত্রী কাজটা করলো কি কাজটা করলো কি তিনি শেষ সময়ে দাম্ভিকতার সরে বলেছিলেন শেখ হাসিনা পালায় না এই কথা বলে তিনি আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগের কফিনে সর্বশেষ প্রেকটা ঠুকেছেন তাদেরকে জনগণের উপর আরো বেশি হায়নার মতো হামলে উপর পড়বার জন্য হামলা চালানোর জন্য তিনি তাদেরকে উস্কানি দিয়েছেন উস্কানি দিয়ে আওয়ামী লীগকে যুবলীগকে ছাত্রলীগকে হুমকির মুখে ঠেলে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেই বাংলাদেশকে ধ্বংস করবার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন সে দেশটাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই দেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন এখন সেখানে বসে তিনি কলকাটি নাড়ছেন প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই আপনারা বিগত তিপ্পান্ন বছরের পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতামূলক পররাষ্ট্র নীতির আচরণ করুন কূটনৈতিক ভাষায় বলতে গেলে যদি আপনারা আমার বাংলাদেশকে কূটনৈতিক মর্যাদা দিতে ব্যর্থ হন বাংলাদেশের মানুষ সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন ভাবে ভাবতে বাধ্য হবে সংগ্রামী সাথী বন্ধুগণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনীতি করেছিল তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি ডিভাইড এন্ড রুল সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশে রাজনীতি করেছেন যারা তার পক্ষে কথা বলত তারা অটোমেটিক্যালি তারা অটোমেটিক ভাবে মুক্তিযোদ্ধা হয়ে যেত তার বিরুদ্ধাচারণ করলেই রাজাকার হয়ে যেত এই ছিল শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা এই কাজ করতে করতে পর্যায়ে চূড়ান্ত আমার দেশের ছাত্ররা চার কোটি ছাত্র কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামল তারা বলল মেধাবিত্তিক জাতি গঠন করুন এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোনো উন্নত রাষ্ট্র গড়ে উঠতে পারে না ছাত্ররা তাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো বাংলার প্রতিটি নাগরিক বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো যখন শেখ হাসিনার সাচ্চাঘাত আনল তখন তিনি আমার দেশের চার কোটি এই কচিকাচা মিস্তা পাসুম ছাত্র জনতাকে তিনি রাজাকারের বাচ্চা বলে কটাক্ষ করতে এতন প্রতিধা করলেন না আমার দেশের ছাত্র জনতা বলল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় দেশের স্বাধীনতার পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় যদি দেশের উন্নয়নের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক সুরে আওয়াজ আমি কে তুমি কে এই স্লোগানের মধ্য দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লাল প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল আমার বাংলাদেশের জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে বৃত্থান্বলি প্রদর্শন করে রাজ পথে তারা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল স্কুল কলেজ পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা আমার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকনাফ থেকে তাদুলিয়া পর্যন্ত তারা ঐক্যের শীর্ষে দ্বারা প্রাচীর তৈরি করেছিল এবং প্রাচীর তৈরি করে রাজপথে তারা উত্তাল স্লোগান তুলেছে বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁসরা হয়ে রাজপথ রঞ্জিত হয়েছে যেই পথে তারা রক্ত দিল যে পথে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস তারা মুখরিত করলো নামাজের রক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনার ছেলেরা এই রাজপথে দাঁড়িয়ে আল্লাহ আকবরের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করলো আমার ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে তারা সেই তাদের বুকের রক্ত দিয়ে বিধৌত বাংলার রাজপথকে জয় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে শেষ দায় লুটিয়ে পড়ল নামাজের পরে দুহাত তুলে খোদার দরবারে তারা অস্ত্র ছেড়ে দিয়ে ফরিয়াদ করল সাহায্য প্রার্থনা করল আমার আল্লাহ সাহায্য করেছেন বলেন কথা ঠিক কিনা আল্লাহ যখন সাহায্য করলেন বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য প্রস্তুত হলো কোনো প্রথমে জন মানুষ প্রস্তুত ছিল শেখ হাসিনাফ এবং তার ডিসপেন্সার এবং তাকে আশ্রয় প্রশ্রয় দানকারী সাম্রাজ্যবাদী প্রতিবেশী রাষ্ট্রের সমস্ত ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে জনগণের ভাবভ্রঙ্গ জোয়ার গণভবনের দিকে ছুটে গেল সাংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে অভূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল সে মাধ্যমেই শেখ হাসিনা এবং তার ষড়যন্ত্রের রাজনীতি বিভাজনের রাজনীতি প্রতিশোধের রাজনীতি বাংলার মাটি থেকে উৎখাত হয়েছে আবার তারা বাংলাদেশে নতুন করে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগকে বলতে চাই যদি রাজনীতি করতে চাও তাহলে দলের নামটা পরিবর্তন করে নতুনভাবে রাজনীতিতে আসো দিককে বাংলার কোনদিন ক্ষমা করবে না যারা আমার প্রতি মায়ের বুক করেছে অসংখ্য গণিত মানুষকে খুন খুন করে বাংলাদেশকে একটি মৃত্যু পরিতে পরিণত করেছে যারা দেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করেছে লক্ষ কোটি টাকা পাচার করে আমার বাংলাদেশকে বিশ্ব দরবারে তাদের অর্থনীতির ভিদ ধসিয়ে দেওয়ার চেষ্টা করেছে সংগ্রামী সাথী বন্ধুগণ এই কক্সবাজারের কৃতি সন্তান আপনাদের জনপ্রিয় জনমন্দিত নেতা জনাব সালাউদ্দিন সাহেব মনোবেচারভাবে তিনি গুমের শিকার হয়েছেন এবং বাংলা সকল কূটনৈতিক কুটনৈতিক শিষ্টাচারকে বর্জন করে পার্শ্ববর্তী রাষ্ট্র এই সালাউদ্দিন সাহেবের এই গুম নাটকে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে আন্তর্জাতিকভাবে আমরা ভারতের কাছ থেকে তার স্বচ্ছতার জবাব চাই এভাবে ইলিয়াস আলী সহ যত বিরোধী নেতা কর্মীরা গুম খুনের শিকার হয়েছে তাদের সকল হত্যাকাণ্ডের জুডিশিয়াল প্রতিটি কিলিং এর বিচার চাই লক্ষ্য করবেন বিগত সময়ে জুলুম হয়েছে বাংলাদেশের বিরোধী মত এবং পথের প্রতিটি দলের উপর প্রতিটি নেতা উপর তবে সবচেয়ে বেশি জুলুম চলেছে ইসলাম এবং ইসলাম উপর এদেশের ইসলামী আন্দোলনকে নেতৃত্ব শূন্য করবার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে এক সারাশি অভিযান তারা পরিচালনা করেছে জুডিশিয়াল ভাবে তাদের অনেককে হত্যা করেছে শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি হত্যা করবার আগে ইসলামী নেতৃত্বের চরিত্র হননের চেষ্টা করেছে শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ নমরুদ করার সাহস পায় নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যে কাজ ফেরাউন করবার হিম্মত করে নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ হামান কারুন আবু জাহল আবু লাহব প্রকার দুঃসাহসিকতা দেখায় নাই এই জন্য শেখ হাসিনাকে যদি ক্ষমা করা হয় বাংলার মানুষ কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা বোধ আর কোনোদিন জেগে উঠবে না এই জন্য শেখ হাসিনার ক্ষমা নাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদত্ত আহ্বান জানাতে চাই শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী সবার প্রতিটি সদস্যকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে আমরা যখন গ্রেফতার হয়েছিলাম আমাদের সঙ্গে যে নির্মম আচরণ করা হয়েছিল আমাদের আলেমন আমাদেরকে ডান্ডা বেরি পড়িয়ে হাতে হ্যান্ডকাপ পড়িয়ে বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট জড়িয়ে মাথায় হেলমেট পরিয়ে মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ার সামনে আমাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদী বলে আখ্যায়িত করবার পায় তারা চালিয়েছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটি নেতা কর্মীর বিরুদ্ধে গভীর এবং কঠিন ষড়যন্ত্র চালিয়েছে আমাদের পরিবার পরিজনদেরকে মাসের পর মাস তারা হয়রানি চালিয়েছে আমাদের মাদ্রাসা দখল করে নিয়েছে আমাদের চারিদিক থেকে আমাদের জগৎকে সংকীর্ণ করে তুলবার চেষ্টা করেছে আমরা আল্লাহর রহমতের উপর ভরসা করে মাটি কামড়া করেছিলাম আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি সপ্লা চত্বর রঞ্জিত করেছি একুশ সালে রক্ত দিয়েছি দেশ ছেড়ে পালিয়ে যাই না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগের ডট সাদার আওয়ামী লীগের শান্তিপূর্ণ বাংলার মাটিতে রাস্তাধিকার বা কোনো অধিকার নাই বি এন বি নেতৃবৃন্দকে বলবো সে একই কথা সুশীলগিরি ভালো মাত্রাতিরিক্ত সুশীলগিরি ভালো না জমায়াত ই যেভাবে ক্ষমতার অপপ্রয়োগ করে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল আজ আওয়ামী লীগ সংগঠন হিসাবে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট রিপোর্ট চলে আসবার পর আওয়ামী বাংলাদেশে নিষিদ্ধ না করবার আর কোন অজুহাত অবশিষ্ট নাই কক্সবাজারের এই জনসমুদ্র থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি জানাই নিষিদ্ধ করবার দাবি জানাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি আপনাদেরকে বলতে চাই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে নিরবচ্ছিন্নভাবে হেফাযত ইসলাম বাংলাদেশ এদেশের আনাম সমাজ বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী অবচ্ছিন্ন অবদান রেখে গিয়েছে রক্ত দিয়েছি আমরা তেরো সালে রক্ত দিয়েছি আমরা একুশ সালে রক্ত দিয়েছি আমরা গোটা পনেরো বছর ধরে নিগৃহীত হয়েছি আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলবার দায়িত্ব আমাদের আমরা বলি পাঁচই আগস্টের বিপ্লব এটা ছিল তৌহিদ বিপ্লব পাঁচই আগস্টের দুপুর বেলায় এক ঘন্টার ব্যবধানে এই বিপ্লবীAppCompatকারী জনতা টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্করজনক সমস্ত মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে কিন্তু কোন হিন্দুদের মন্দিরে ফুলের পোকা দেয় নাই হিন্দুদের কোন প্রতিমা আঘাত করা হয় নাই বৌদ্ধ অথবা খ্রিস্টানদের গির্জা অথবা পেগোডায় কেউ আক্রমণ চালায় নাই এ থেকে বোঝা যায় বাংলাদেশে ইসলামপন্থীরাই সবচেয়ে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী আওয়ামী লীগ এবং তার দোষর বিগত পনেরোটা বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক করেছে সংখ্যালঘু নির্যাতনের নাটক করে রাতের বেলায় কান্নাগিনি হয়ে ছবল মেরেছে দিনের বেলায় ওছা হয়ে ছাড়তে এসেছে এখন আর নাটকের সেই খলনায়িকাও নাই নাটকও নাই সংখ্যালঘু ভাইদেরকে বলবো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বলবো আগামীর বাংলাদেশে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে যে ব্যালট বাক্স প্রদান করবে আপনারা সেই ব্যালটে অংশগ্রহণ করে অসাম্প্রদায়িক এক বাংলাদেশ গড়ে তুলবো আমরা সকল ইসলাম পন্থীদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান বাংলাদেশের মানুষ একবার সোনার বাংলাদেশ দেখেছে এরপরে নতুন বাংলাদেশ দেখেছে এরপরে সবুজ বাংলাদেশ দেখেছে এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছে যাওয়ার সময় আমাদের আপা আমাদেরকে স্মার্ট বাংলাদেশের ভেলকিও দেখা গেছে অনেক রং বাংলাদেশ দেশের মানুষ দেখেছে এদেশের মানুষ এবার ইসলামের বাংলাদেশ দেখতে চায় এবার খিলাফতের বাংলাদেশ দেখতে চায় সংগ্রামী সাথী বন্ধুগণ আমার সর্বশেষ আহ্বান ইন্টারিম গভর্নমেন্টের কাছে বাহাত্তরের সংবিধান থেকে সংবিধানকে খোল মালচে পাল্টে ফেলে নতুনভাবে সংবিধান প্রণয়ন করুন সেই সংবিধান থেকে ভারতীয় ধর্ম নিরপেক্ষ মতবাদ নয়াদিল্লিতে আবার পাঠিয়ে দিন সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম বহাল থাকবে আল্লাহর উপর অবিচর আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে রাষ্ট্র ধর্ম ইসলাম বহাল থাকবে সেই সঙ্গে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করবার ঘোষণা সংবিধানে থাকতে হবে ইনশাল্লাহ আমরা আগামীর বাংলাদেশকে ঐক্যবদ্ধ ইসলামী শক্তি এক হয়ে আমরা গোটা বাংলাদেশের মানুষের পাশে সেবার হাত দিয়ে গিয়ে যেতে চাই আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে থাকবেন তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ইউনিয়ন থানা ওয়ার্ডে প্রতিটি মসজিদ ভিত্তিক বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস শ্রমিক মজলিস এবং ছাত্র মজলিসের দুর্গ করে তুলুন ইনশাল্লাহ যে গণজোয়ার শুরু হয়েছে দেশে ইসলামের এই গণজোয়ার খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়ম করেই থামবে ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দান করুন